সেটি আসলে নাই। এটিকে আপনিও তাই মনে করেন কিনা?
অবাধ সুষ্ঠু পরিবেশ
সেটি আসলে নাই। এটিকে আপনিও তাই মনে করেন কিনা?
আমাদেরকে আদায় করে নিতে হবে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষের কাছ থেকে। এবং এই সময় আমি মনে করি বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা রাজনৈতিক সচেতন এবং কোনো যৌক্তিক অন্যায় যদি হয়ে থাকে, কোনো যৌক্তিক বিষয়ে যদি কথা বলতে হয়, সে বিষয়গুলো তো অবশ্যই আমরাও কথা বলতেছি। তবে কোনোভাবেই এ নিয়ে বিনিয়ে কোনো অজুহাত দিয়ে ডাকসুকে বানচাল করার বা ডাকসু এই সময় করা সম্ভব না, এই ধরনের কোনো পয়েন্ট গ্রাউন্ড আসলে দাঁড় করানো যাবে না, আমরা দাঁড় করাতে দিব না।
আপনার কাছে কি মনে হয় নির্বাচনী পরিবেশ আছে?
দেখেন ভাই, ডাকসুই তো হইতেছে না, ডাকসুটাতেই তাকেই তো আসলে আন্দোলন করে আদায় করতে হচ্ছে। এখন আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন যে ভাই নির্বাচনী পরিবেশ আছে, আপনি আপনারা কি নির্বাচন করবেন, তার মানে কি যারা নির্বাচন চায় না তারা তো আরো খুশি হবে। এবং বিশ্ববিদ্যালয় প্রশাসন থেকে বিভিন্ন জায়গা থেকে আসলে এই বাধাগুলো তৈরি করা হয়েছে এবং এখনও তৈরি করা হচ্ছে, তারা তো আসলে আরো খুশি হবে যে হ্যাঁ ইয়ামিন মোল্লা ডাকসুর জন্য এত ফাইট করতেছে, শিক্ষার্থীদের সাথে নিয়ে এত লড়াই সংগ্রাম যুদ্ধ করতেছে, সেই বলতেছে ডাকসুর জন্য পরিবেশ নাই, তাহলে তো ভালো, তাহলে আমরা এখন একটা কাজ করি, তাহলে আমরাও বলি যে ঠিক আছে ডাকসুর পরিবেশ নাই, আমরা তাহলে আর কয়েক মাস পিছাই দিই। এই সুযোগটা আসলে নাই। ডাকসুর পরিবেশ আমরা শিক্ষার্থীরা আমরা তৈরি করে মানে আদায় করে নেব। ককটেল ফুটেছে বিশ্ববিদ্যালয় প্রশাসন এখনো সেটা বলে নাই, তাদের উদ্দেশ্য বক্তব্য হচ্ছে যে আপনারা এটা প্রকাশ করেন কারা ককটেল ফুটিয়েছে। আমরা দেখেছি যে ছাত্রলীগের একজন নেতা মনোনয়ন সংগ্রহ করেছে, যার নামে উনিশ সালে আমরা ফৌজদারি অভিযোগ দিয়েছি, সেই ফৌজদারি অভিযোগের বিচার আমরা এখনো পাই নাই। তো সেটার বিচার কে করবে? সেটার বিচার করতে হবে না? হ্যাঁ, এটা সত্য, এটা বাস্তব যে কেউ একসময় ছাত্রলীগ আওয়ামী লীগ করেছে সে তো ভাই আজীবন খারাপ থাকবে, এটা অবশ্যই না। কেউ একসময় ছাত্রলীগ আওয়ামী লীগ করেছে সে তো ভাই আজীবন খারাপ থাকবে, এটা অবশ্যই না। মানুষের পরিবর্তন হয়, সমাজ, রাষ্ট্র, বাস্তব, ধর্ম পর্যন্ত মানুষ পরিবর্তন করে, কিন্তু তাই বলে ফৌজদারি অপরাধ তো ভাই মাফ হয়ে যায় না। তা আমাদের এই ঘটনার আপনারা বিচার করবেন না? প্রশাসন তারা অভিযোগ করলাম নির্বাচন কমিশন, সেখান থেকে বলতেছে তারা নাকি ডকুমেন্ট খুঁজে পাইতেছে না।
ওখান থেকে এসে বলা গেল।
ভাই এটা কি আমার দোষ? আমি কি বিশ্ববিদ্যালয় প্রশাসন? আপনি প্রশাসন, আপনাকে খুঁজে বের করতে হবে। না হলে সেই সময় যারা অভিযোগ করছিল তাদেরকে খুঁজে বের করেন, তাদেরকে নিয়ে আসেন। যারা অভিযোগ দিয়েছিল, সাক্ষী ছিল, অন রেকর্ড ভাই এখনো গুগলে সার্চ দেন, দেখবেন যে সেই নিউজগুলো আছে। হ্যাঁ, সেখানে ডিম মারা, হামলা করা, কিল ঘুষি, একজন নারী শিক্ষার্থী বেনজির আপু, তার উপরে হামলা, সেগুলো সব কিছু আছে, সেগুলো তো গায়েব হয়ে যায় না। তাহলে আপনারা কিভাবে বলেন যে তাদের বিরুদ্ধে কোনো অভিযোগ আপনারা পান নাই? এটার কথা তো আপনারা বলতে পারেন না। আমি বলেছি যে এই ধরনের কথা যদি আপনারা বলেন তাহলে তো আগের প্রশাসন আর আপনাদের সাথে আসলে মানে আমি এটা বলতে চাই না, কিন্তু তাহলে তার মানে বলতেই হচ্ছে বাধ্য, তাহলে তো কোনো পার্থক্য থাকে না, কী ধরনের কথা বলে। সেই জায়গা থেকে আমরা ওনারা বলেছেন যে না, এই বিষয়ে তারা ব্যবস্থা গ্রহণ করবেন, তা আমরাও সেটা আশা করি যে এই বিষয়ে তারা ব্যবস্থা গ্রহণ করবেন। আর যারা আসলেই একসময় ছাত্রলীগ আওয়ামী লীগ করতেন কিন্তু পরবর্তীতে তাদের চিন্তা চেতনা মতাদর্শকে পরিবর্তন করে কাজ করতে চাচ্ছেন, আমি আমার জায়গা থেকে মনে করি যে অবশ্যই সত্যিকার অর্থেই ওনাদের যদি গুড ইন্টেনশন থেকে থাকে তাহলে ওনাদের অতীতের কর্মকাণ্ডের কারণে যদি ওনাদের উপরে কোনো শাস্তি আরোপিত হয় ওনারা সেটাকে welcome করবেন। এই সমস্ত কিছু প্রক্রিয়ার ভিতর দিয়েই আসলে ওনারা ভালো হবেন, হ্যাঁ, এবং আমরাও তাদেরকে welcome করবো। কিন্তু যদি মানে এটার বিরোধিতা করা হয়, তখন তো বুঝবো যে আসলে ইন্টেনশন ভিন্ন।
জি, একটু আরেকটা জিনিস জানতে চাই যে ধরেন আপনি তো আসলে দীর্ঘ সময় ধরে আমরা দেখেছি যে ভিসি বাংলোর সামনে আপনি অনশন কর্মসূচিতে বসেছেন, অনশন করেছেন, আন্দোলন করেছেন এবং তারপরে আমরা দেখতে পেলাম যে ডাকসু নির্বাচনের ঘোষণাটি আসলো। তো আসলে প্রাথমিকভাবে আসলে এটি আপনি এটা মনে করেন কিনা, আপনি নির্বাচনে দাঁড়াবেন, আপনার প্যানেল দাঁড়াবে, আপনি ডাকসু নির্বাচন হওয়াটাই আপনার এক ধরনের বিজয়, এটি মনে করেন কিনা?
দেখেন, আমি যখন অনশন করেছি, অবস্থান করেছি, তখন সেখানে অনেক বেশি লোকজন ছিল তা না, কিন্তু সব শিক্ষার্থীদের, সচেতন শিক্ষার্থীদের সমর্থন ছিল।
আগে
এখন আমাকে অনেকে প্রশ্ন করে যে ভাই এখন তো অনেক বড় বড় ক্যান্ডিডেট, অনেক বড় বড় সংগঠন, অনেকেই শোডাউন দিচ্ছে, হ্যাঁ, অনেকেই প্রচারণা করতেছে, হ্যাঁ, অনেকেই প্রেস ব্রিফিং করতেছে। তো এত এত লজিস্টিক, এত এত শক্তি নিয়ে ওনারা যদি ডাকসুর জন্য তিন দিন করেও আন্দোলন করতো, তাহলে তো ডাকসু আরও ছয় মাস সাত মাস আগে হয়ে যেত। তো এখন তো নির্বাচনে আসছে, এখন নির্বাচনে জেতার জন্য ওনারা যেভাবে ওনাদের সব কিছুকে এখানে ইনভেস্ট করতেছে, তাহলে আসলে এটা বাস্তবতা। তা আমি আমার জায়গা থেকে আসলে আমি সেইভাবে মনে করি, আমি মনে করি যে হ্যাঁ, এটা একটা পরিবেশ উন্মুক্ত হয়েছে, ডাকসুটা হচ্ছে, এটাই আমার বিজয়। আমি যখন আন্দোলন করেছি ভাই, আমি তো এখনও তো আমি বলতে পারি না যে আমি ডাকসু নির্বাচনে ভিপি ক্যান্ডিডেট, আমি জিতে আসবো, কিন্তু আমার প্রত্যেকটা কথা, আমার প্রত্যেকটা অবস্থান, শব্দ, বাক্য আপনারা ক্লোজ করে দেখলে দেখবেন যে আমি কখনোই মানে ডাকসুর বিপক্ষে বা কখনোই আমি যে মানে গলা নরম সুর করে ফেলেছি এরকম কিন্তু না। আমি সবসময় বোল্ডলি ডাকসুর পক্ষে কথা বলতেছি, কারণ বিশ্ববিদ্যালয়ে আমাদের বা আমার যে ফিলোসফিক্যাল জায়গা থেকে দীর্ঘদিনের লড়াই সংগ্রাম, সেটার একটা পার্ট আওয়ামী লীগ চলে গেছে, আর একটা পার্ট হচ্ছে এখন বিশ্ববিদ্যালয়কে সেই গণতান্ত্রিক সেই মূল্যবোধের জায়গাটাকে একটা প্রতিষ্ঠানিক ভিত্তি দেওয়া এবং এটাকে একাডেমিক এক্সেলেন্সের জায়গায় রূপদান করা। এটা তো আমাদের স্বপ্ন, রাজনীতির মিশন ভিশন। আমি নিজে অ্যাক্টিভিজমে আসার মিশন ভিশন, তো সেটা আমি যদি ক্ষুদ্র স্বার্থে চিন্তা করি তাহলে তো হবে না, ব্যক্তি স্বার্থে চিন্তা করলে হবে না। আমি এটা বৃহৎ স্বার্থে চিন্তা করি, ডাকসু হবে, হচ্ছে ডাকসু, এটাই আমার সবচেয়ে বড় আনন্দ, এটাই আমার সবচেয়ে বড় বিজয়, এবং এটা ঢাকা বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বিজয়।
জি, thank you.
একটা লাস্ট প্রশ্ন, সেটি হচ্ছে যে দেখছেন যে শিবির বলছে যে নির্বাচনের পরিবেশ নিয়ে প্রশ্ন তুলছেন বা হচ্ছে পক্ষপাতিত্বের প্রশ্ন তুলছেন, আবার বাগছাস বলছে যে ছাত্রদলকে সুযোগ দেওয়া হচ্ছে এবং বেশ কিছু ঘটনায় দেখছেন পাল্টাপাল্টি বলা হচ্ছে, এবং সব মিলিয়ে আসলে পরিবেশ কেমন দেখছেন?
একদিন বাড়ানো হলো, কাদের জন্য বাড়ানো হচ্ছে? আমরা তো বলি নাই স্যার একদিন বাড়ান। সেক্ষেত্রে আমরা দেখলাম যে গতকাল ছাত্রদলের একজন ক্যান্ডিডেট উনি বলছেন যে জনাব তারেক রহমান সাংগঠনিক অভিভাবক, উনি ঠিক করে দিবেন। আর পত্রপত্রিকা আজকে দেখলাম যে ছাত্রদল তাদের প্যানেল এখনো চূড়ান্ত করতে পারে নাই। তার মানে কি, এটা তো স্পষ্ট যে তার মানে আসলে সিদ্ধান্ত এখনো আসে না, এই জন্যই আসলে একদিন বাড়ানো হলো। এটা তো এক ধরনের পক্ষপাতিত্ব। এখন ছাত্রদলের ভাইদের উদ্দেশ্যে প্রশ্ন, আপনাদের প্যানেল যদি আপনাদের সাংগঠনিক অভিভাবক, হ্যাঁ, যিনি রাজনৈতিক দলের নেতা, রাজনৈতিক দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান, তিনি যদি ঠিক করে দেন, তাহলে ডাকসুতে আপনারা যদি নির্বাচিত হন, নির্বাচিত হওয়ার পরে ডাকসুর কার্যক্রম কিভাবে চলবে সেটা কে ঠিক করে দিবে? সেটা কি ওনারা ঠিক করে দিবেন? আপনারা স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন? আপনারা তো স্বাধীনভাবে সিদ্ধান্ত নিতে পারবেন না। এটাই তো লেজুর ভিত্তির রাজনীতি, যেটা নিয়ে শিক্ষার্থীরা কোশ্চেন করছে। এটাই তো শিক্ষার্থীদের ফাইট, যেটা তারা বিশ্ববিদ্যালয়ে আর হইতে দিতে চায় না।
জি, thank you.